বিভিন্ন জায়গার পাশাপাশি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় খড়গ্রাম ব্লকের ভালকুন্দি উচ্চ বিদ্যালয়ে। জানা যায়, বিভিন্ন বিদ্যালয়ের পাশাপাশি এবং প্রতি বছরের ন্যায় এবছরও খড়গ্রাম ব্লকের ভালকুন্দি উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক বিধানসভার বিধায়ক আশিস মার্জিত। এছাড়া উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, বিশিষ্ট সমাজসেবী হুমায়ুন কবির এবং সারস্বত মুখার্জি সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং এলাকার জনসাধারণেরা। খড়গ্রাম থেকে আকরাম রেজা রিপোর্ট, NEWS NGM.
অক্লান্ত পরিশ্রম করে কাঁধে কাঁধ মিলিয়ে জাতীয় স্তরে যাবে, তার যে মূল্যায়ন সেটা এখান থেকে নির্ধারণ করে তাদেরকে ধাপে ধাপে উপরে ওঠার সুযোগ করে দেওয়ার একটা মঞ্চ খুব ভালো লাগে। এই খেলাধুলা একদিকে শরীর মন এবং এলাকার অভিভাবক অভিভাবিকা এবং এখানে প্রধানের রিপ্রেজেন্টেটিভ মিহির মন্ডল, আমরা একসঙ্গে পড়াশোনা করে একসঙ্গে আমরা এইচএস দিয়েছি। সুতরাং আমার বন্ধু এখানে শিক্ষকতা করে, সেই সঙ্গে আপনাদের সমস্ত শিক্ষকের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক। তাই
সভাপতি আমাদের শ্রীমতী, ওনাকে আসার জন্য অনুরোধ করছি। আমাদের দুশো মিটার দোষিবুর শেখ প্রথম, তাই প্রথম মসিবুর শেখ, দ্বিতীয়
এদিকে তাকান।
দ্বিতীয় মিটার দৌড় প্রতিযোগিতা প্রথম হয়েছেন বিক্রম শেখ, দ্বিতীয় সোমনাথ মার্জিত, তৃতীয় মাইনুল শেখ।
গর্বিত, অভিভূত, আপ্লুত এবং আনন্দিত যে ভালকুন্দি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গোলাম গাউস সাহেব এবং ম্যানেজিং কমিটির সভাপতি আমার স্যার নবেন্দু বিকাশ মুখার্জি মহাশয়, ওনারা সমস্ত শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা সকলকে নিয়ে এবং ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং বিশিষ্ট সমাজসেবী, জনপ্রতিনিধি সবাইকে নিয়ে যে সুন্দর একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রতিযোগিতার ব্যবস্থা করেছেন এবং কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে যে ছাত্রছাত্রীদের, খুদে পড়ুয়াদের সুপ্ত প্রতিভা ব্যক্ত করার যে একটা মঞ্চ, সেটা ওনারা এখানে প্রতিস্থাপন করেছেন এবং তার সুন্দরভাবে সফল রূপ তারা দিয়েছেন। এবং এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আসতে পেরে সত্যি ওনারা আর যেভাবে সুন্দরভাবে যে খেলার পরিসমাপ্তি ঘটিয়েছেন এবং আমি এসেছি, এসে এই পরিবেশ যে এনভায়রনমেন্ট, ইনফ্রাস্ট্রাকচার, ইকুইপমেন্ট এবং ওনাদের টোটাল সার্বিক যে ব্যবস্থাপনা টোটালটা দেখে আমি অভিভূত।